প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন পঞ্চম শ্রেণীর পৃষ্ঠা 19-এর টিক চিহ্ন অঙ্কগুলো করব। আমরা 1 এবং 2 নম্বর টিক চিহ্ন অঙ্কগুলো কিন্তু আগের ক্লাসে দেওয়া আছে, তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো। এখন আমরা 3 নম্বরটা করবো। দেখো 3 নম্বর প্রশ্নটা কি দেওয়া আছে, বোর্ডে একটু আমরা পড়ে নিই। এখানে দেওয়া আছে জামিল 32 টাকা দিয়ে 4টি কলম কিনলো, 15টি কলম কেনার জন্য তার কত টাকা লাগবে? 32 টাকায় কয়টা কলম কিনছে? 4টা কলম কিনছে। আর 15টা কলম কেনার জন্য আমাদের দাম বের করা লাগবে। এই জাতীয় অঙ্কগুলা আমরা কিন্তু সমাধান করছি। আমরা জানি কিভাবে করব। 32 টাকা দিয়ে 4টা কলম কিনছে, তাহলে এখান থেকে আমাদের একটা কলমের দাম বের করা লাগবে। একটা কলমের দামের সাথে যদি আমি 15 গুণ করে দিই তাহলে 15টা কলমের দাম আমি পেয়ে যাবো জানি। তাহলে এখান থেকে আমি আগে একটা কলমের দাম বের করবো। দেখো তাহলে বা 4টি কলম কিনে কয় টাকা দিয়ে? 32 টাকা দিয়ে, তাই না? 4টি কলম কিনে 32 টাকা। একটি কলম কিনে তাহলে একটি কলমের দাম কম হবে, আর কম হলে ভাগ করতে হবে আমরা জানি। তাহলে 32, এই যে মোট দামকে যতগুলো কিনছে তত দিয়ে ভাগ দিতে হবে। 4টা কিনছে তাহলে আমাদের 4 দিয়ে ভাগ দিতে হবে। তাহলে 32কে 4 দিয়ে ভাগ দিলে আমাদের ভাগফল আসতে 8 টাকা। তার মানে একটা কলমের দাম হচ্ছে 8 টাকা। একটা কলমের দামের সাথে এখন আমাদের কয়টা কলমের দাম বের করতে হবে? 15টা কলমের দাম। তাহলে একটা কলমের দামের সাথে 15 গুণ করলে 15টা কলমের দাম পাবো। তাহলে একটি কলমের দাম 8 টাকা। তাহলে 15টা কলমের দাম কি হবে? বেশি হবে অবশ্যই, আর বেশি হলে আমাদের গুণ করা লাগবে। তাহলে 8 গুণন এই যে 15টার দাম বের করবো, তাহলে 15 গুণ করবো। একটা কলমের দামের সাথে 15টা কলম কিনবো, 15 গুণ করবো। তাহলে 15-এর সাথে 8 গুণ করলে আমাদের কত আসতেছে একটু গুণটা আমরা করে দেখে নিই। 5টা 40, 40-এর 0, হাতে থাকে 4, 8 একে 8 আর 4-এ 12, 120 টাকা। দেখো তাহলে আমাদের উত্তর কত হবে? 15টা কলমের দাম 120 টাকা। এখন আমরা দেখো সঠিক উত্তর আমাদের 120 টাকা। এখানে কত নাম্বারে দেওয়া আছে? ক খ গ, গ এ দেখো 120 টাকা দেওয়া আছে, তাহলে আমরা গ এ টিক চিহ্ন দিব এইভাবে। এরপরে দেখো 4 নাম্বার প্রশ্নটাতে কি নির্ণয় করতে বলা হয়েছে, আমরা একটু 4 নাম্বার প্রশ্নটা পড়বো। দেখো 4 নাম্বার প্রশ্নে বলা হয়েছে এক ডজন পেন্সিলের দাম 48 টাকা হলে 8টি পেন্সিলের দাম কত? একই রকম ভাবেই আমাদের করতে হবে। এক ডজন পেন্সিলের দাম দেওয়া আছে, 8টি পেন্সিলের দাম বের করা লাগবে। তাহলে এক ডজন পেন্সিলের দামের থেকে আমি একটা পেন্সিলের দাম বের করব। একটা পেন্সিলের দামের সাথে আমি 8 গুণ করে দিলেই 8টা পেন্সিলের দাম পেয়ে যাব। তাহলে এক ডজন থেকে আগে একটির দাম বের করতে গেলে কিন্তু আমাদের জানা লাগবে এক ডজন সমান কতটি। তাহলে আমরা আগে বের করে নেব এক ডজন সমান কতটি। 4 নাম্বার দেখো, আমরা জানি কি, আমরা জানি হচ্ছে এক ডজন সমান 12টি, এক ডজন সমান 12টি। তার মানে এক ডজন কলমের দাম দেওয়া আছে, তার মানে 12টি কলমের দাম দেওয়া আছে। তাহলে আমরা কি লিখবো, 12টি কলমের দাম দেওয়া আছে 48 টাকা। অতএব 12টি কলম না, এখানে কিসের দাম বলছে, পেন্সিল, 12টি পেন্সিলের দাম, 12টি পেন্সিলের দাম 48 টাকা। তাহলে একটি পেন্সিলের দাম অবশ্যই কম হবে, আর কম হলে আমাদের ভাগ করতে হবে। কিভাবে বের করবো একটা পেন্সিলের দাম? মোট পেন্সিলের দামকে যতগুলো কিনা হয়েছে মোট সেই সংখ্যাতে ভাগ দিব। তাহলে মোট 48 টাকা এবং কিনা হয়েছে 48 টাকা 12টি, তাহলে 12 দিয়ে ভাগ দিলে আমরা একটা পেন্সিলের দাম পাবো। তাহলে 12 দিয়ে 48কে ভাগ দিলে 4 হয়, 4 টাকা, 4 12 48। তাহলে দেখো একটা পেন্সিলের দাম আমরা পেয়ে গেছি 4 টাকা। তাহলে একটা পেন্সিলের দামের সাথে আমি যদি এখন 8 গুণ করে দিই তাহলে 8টা পেন্সিলের দাম পেয়ে যাবো। অতএব 8টি পেন্সিলের দাম, 8টি পেন্সিলের দাম, এটা কিন্তু আমরা ঐকিক নিয়মেও করছি। দেখো একটির চাইতে 8টির দাম বেশি হবে, তাহলে অবশ্যই আমাদের 8-এর সাথে গুণ করতে হবে একটার দাম। তাহলে একটার দাম 4 টাকা, 8-এর সাথে গুণ করলে আমাদের 4 8টা 32 টাকা। তাহলে দেখো এখান থেকে আমরা পেয়ে গেছি 8টি পেন্সিলের দাম আমাদের আসবে 32 টাকা। তাহলে আমরা সঠিক উত্তরটা দেখবো কত নাম্বারে দেওয়া আছে আমাদের, ক, খ, গ, ঘ। ঘয়ে দেখো 32 টাকা দেওয়া আছে, তাহলে আমাদের ঘয়ে টিক চিহ্ন দিব। আশা করি তোমরা এই টিক চিহ্ন অঙ্কগুলো কিভাবে সমাধান করে আমরা সঠিক উত্তর নির্ণয় করবো এটা বুঝতে পারছো। তোমরা এইগুলো নিজেরা যখন বাসায় প্র্যাকটিস করবে ঠিক একইভাবে তোমরা সমাধান করে কিন্তু টিক চিহ্নগুলো সমাধান অঙ্কগুলো করে এইভাবে সঠিক উত্তরটা টিক চিহ্ন দিবে। পরবর্তী এমসিকিউ গুলো তোমরা স্টেপ বাই স্টেপ পরের ক্লাসে পেয়ে যাবে, অবশ্যই দেখে নিবে।